কোনো কিছু পেতে হলে যে আসলে কতটা মেহনত করতে হয় বা কতটা হার্ডওয়ার্ক করতে হয়, এটা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আমরা কিন্তু আজ পর্যন্ত ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করেছি অ্যান্ড কত টাকা ইনকাম করেছি, আমাদের ইউটিউব চ্যানেলে মান্থলি কত ভিউ আসে, সব কিছু কিন্তু আজকে আপনাদেরকে আমি ওপেনলি দেখাবো। এখানে কিন্তু কোনো প্রকার কোনো কিছু হাইড করা হবে না। এখন এটা দেখানোর জন্য আমি সরাসরি চলে এসেছি ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে এসে এখন আপনাদের মনে প্রশ্ন আছে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা মনিটাইজেশন পাওয়ার পর থেকে কত টাকা মোট ইনকাম করেছি। আমি ফার্স্টে আপনাদের ইনকামটা একটু দেখিয়ে দিই। ইনকামটা দেখানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে এস্টিমেটেড রেভিনিউর উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা রেভিনিউর উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন 28 দিনের মধ্যে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ইনকাম হয়েছে 1359 টাকা 07 পয়সা, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমি 90 দিনে ক্লিক করি, 90 দিনে কিন্তু ইনকামটা আপনারা এখানে দেখতে পাবেন। 90 দিনে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে ইনকাম হয়েছে 4388 টাকা। এখন যদি আমরা এক বছরের ইনকামটা দেখতে চাই, তাহলে দেখতে পাচ্ছেন এক বছরে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা 17,573 টাকা কিন্তু ইনকাম করেছি। এখন যদি লাইফ টাইম বা মনিটাইজেশন পাওয়ার পর থেকে কত টাকা ইনকাম করেছি সর্বমোট সবগুলো ইনকাম দেখানোর জন্য আমরা এখান থেকে লাইফ টাইমের উপরেই ক্লিক করে দিচ্ছি। লাইফ টাইমের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত কিন্তু আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে 19,624 টাকা ইনকাম করেছি। আপনারা ভাবতে পারতেছেন একজন সাধারণ মানুষের পক্ষে কিন্তু এই 19,624 টাকা ইনকাম করা কতটা কষ্ট করে, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। কিন্তু আমি এটা ইউটিউব থেকে ইনকাম করেছি। দেখেন আমি কিন্তু জাস্ট ভিডিও আপলোড করতে করতে একটা সময় পর গিয়ে কিন্তু মনিটাইজেশন পাওয়ার পর আমাদের ইউটিউব চ্যানেল থেকে 19,624 টাকা ইনকাম করেছি। ডেলি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে ইনকাম হচ্ছে। আপনি যদি ভেবে দেখেন, আমি যদি ইউটিউব ভিডিও আপলোড করা বন্ধ করে দিতাম বা ডিমোটিভেট হয়ে গিয়ে আমি ইউটিউবিং ছেড়ে দিতাম, তাহলে কিন্তু আমি আজকে ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করতে পারতাম না। আমাকে কিন্তু এই 19,000 টাকা কেউ দিত না। আপনি চিন্তা করে দেখেন, আপনাকে কিন্তু কেউ এক টাকাও দিবে না কোনো কারণ ছাড়া। কিন্তু আপনি যদি ইউটিউব ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এই মাসে কিন্তু আমরা 1 লক্ষ ভিউর মাইলস্টোনটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আপনারা ভাবতে পারতেছেন একটা ছোট ইউটিউব চ্যানেলে কিন্তু এক মাসে 1 লক্ষ ভিউ পাওয়া কিন্তু অনেক ডিফিকাল্ট একটা বিষয়, যেটা কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এই মাসে পেয়েছি। দেখেন আমরা কিন্তু এই মাসে 28 দিনে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল টোটাল 1,01,225টা ভিউ পেয়েছি। এটা কিন্তু আমাদের আগে ছিল না। আমাদের কিন্তু আগের মাসগুলোতে 90,000 বা 80,000 ভিউ ছিল, কিন্তু হঠাৎ করে এই মাসে আমাদের ইউটিউব চ্যানেলে 1 লক্ষর উপরে ভিউ চলে এসেছে। এটা কিন্তু ইউটিউবে হয়। ইউটিউবে কিন্তু প্রত্যেক মাসে ইনকাম এক হয় না, বা প্রত্যেক মাসে কিন্তু একই রকমের ভিউটা হয় না। কোনো মাসে আপনার ইনকাম বেশি হবে, কোনো মাসে আপনার ইনকাম কম হবে, ভিউ কম হবে, ভিউ বেশি হবে। ইউটিউবের সিস্টেমটা হচ্ছে এমন। কিন্তু আপনাকে কখনো হাল ছাড়া যাবে না। আপনি যদি হাল ছেড়ে ইউটিউব ভিডিও আপলোড করা বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনি কখনো ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা ইউটিউব ভিডিও আপলোড করতে থাকেন, একটা সময় পর গিয়ে কিন্তু আপনি ইউটিউব থেকে ভালো একটা অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন। আমরা যদি এখানে আর্ন সেকশনে ক্লিক করি, আপনারা অনেকে ভাবতেছেন যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কয়টা পেমেন্ট পেয়েছি। আমরা এখান থেকে ভিউ পেমেন্ট অ্যাক্টিভিটির উপর ক্লিক করে দেবো।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এপ্রিল মাসে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে $106 পেমেন্ট পেয়েছি, যেটা কিন্তু বাংলা টাকায় বলতে গেলে 11,000 এর মতো বলতে গেলে। এখনও কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আবারও এই মাসে কয়েক মাসের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন $67 হয়ে গেছে। কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ আপনার হার্ডওয়ার্ক। অনেক ইউটিউবার আপনাদেরকে ইনকাম দেখাতে চায় না বা তাদের মান্থলি কত ভিউ আসে এগুলো কিছুই দেখাইতে চায় না। কিন্তু আমি কিন্তু কখনো কোনো কিছু আমাদের অডিয়েন্সদের কাছ থেকে বা আমাদের যারা ভিডিও দেখে তাদের কাছ থেকে কিন্তু কখনো আমি এইসব বিষয়গুলো হাইড করি না। আমি কিন্তু সরাসরি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে, ইউটিউবে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা প্রত্যেকদিন নিত্য নতুন YouTube related, Facebook related video upload করে থাকি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।